নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশানী আর এটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও। কালকেও ভিডিও করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু শেয়ার করে উঠতে পারিনি। আসলে ফোনটা খুব গন্ডগোল করছিল, তাই দিতে পারিনি। তার জন্য আমি সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমায় ভালোবেসে একটু ক্ষমা করে দেবেন। তাই আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখে বলবেন তো আপনাদের ঠিক কেমন লাগলো। দেখুন বাইরেটা কি সুন্দর হয়ে আছে না, কি সুন্দর রোদ বেরিয়েছে। শীতকালে এরকম রোদ না বেরোলে হয় বলুন, ভালো লাগে কারোর? আমার তো বেশ ভালো লাগে। চলুন যাই। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি আমার আজকের উপকরণ নিয়ে। এখানে চিনি, বিট নুন, এখানে এমনি নুন আছে, আছে কাঁচা লঙ্কা কুচি, গোটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেরা, এখানে রয়েছে টমেটো কুচি, ধনে পাতা কুচোনো, আর রয়েছে ক্যাপসিকাম কুচোনো, আর মেন ইনগ্রিডিয়েন্ট আমাদের ফুলকপি। আর এখানে রয়েছে দুশো গ্রাম জল ঝরানো টক দই। অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে নেবেন। আর এখানে আছে ভাজা মশলা করার সামগ্রী, শুকনো লঙ্কা, সর্ষে, দু রকম সর্ষে আছে, সঙ্গে গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এটাই কিন্তু মেন। এই যে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ নুন। নুন ছাড়া এটা কিন্তু সেদ্ধ করতে যাবেন না, মানে ভাপানোর জন্যই, ফুলকপি ভাপানোর জন্যই লাগবে নুনটা, কিন্তু নুন ছাড়া সেদ্ধ করবেন না, তাতে নুন ফুলকপির ভেতরে কিন্তু নুন ঢুকবে না কোনোভাবে। এই যে আমি দুটো কাঁচা লঙ্কাও দিলাম যাতে ফুলকপির মধ্যে একটা ঝাল ঝাল স্বাদ হয়। চলুন এটা এবার গ্যাসে বসিয়ে দিই। এই যে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দাঁড়ান গ্যাসটা জ্বালি। এই যে এটা ফুটুক, ফুটলে এর মধ্যে ফুলকপি দেব। এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার এই যে গোটা মশলাগুলো ছিল ভাজা মশলা করার জন্য, সেগুলো এবার একটু শুকনো খোলায় নেড়ে নেব, না হলে গুঁড়োনোর সময় গুঁড়োনো যাবে না।
ভালো করে নেড়ে নিয়ে এটা একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, যাতে মশলাটা ভালো করে পিষণ হয়। এই সময় আমি একটু নুন দিচ্ছি, নুন দিয়েই ভাজবেন, না হলে কিন্তু ঠিক ভালো হবে না। হয়ে গেছে আমার ভাজা, আমি এটা নামিয়ে নেব। এই যে জলও ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। একটু সাবধানে দেবেন, গরম জল তো, হাতে লেগে গেলে আপনাদেরই বিপদ হবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি আর একটা জিনিসও দেবো, সেটা হচ্ছে ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামগুলো আমি ফুলকপির সঙ্গে ভাপিয়ে নিচ্ছি। সবাই যেন আবার সেদ্ধ করে ফেলবেন না ফুলকপি। ফুলকপি কিন্তু সেদ্ধ করতে বলিনি, তাহলে আর যে রান্নাটা দরকার সেটা আর হবে না। এই যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, এবার এগুলো একটু ভেপে যাক। চলুন এদিকে আমরা দইটার প্রিপারেশন করে নিই। এই যে আমি এখানে কিছুটা বিট নুন নিয়েছি, এখানে কিন্তু বিট নুনই ব্যবহার করছি, কোনো রকম এমনি নুন নয়। সঙ্গে দু চামচ চিনি, কারণ এতখানি দই আছে তো তাই। এই যে আমি দইটা নিয়ে নিলাম, এবার ঢেলে নিই। এবার এটাকে মিশিয়ে নেব খুব ভালো করে, যাতে ভেতরে নুন চিনি একদম গলে যায়। ভালো করে কিন্তু অবশ্যই এটা মিশিয়ে নেবেন, না হলে কিন্তু জিনিসটা ভালো দাঁড়াবে না। এই যে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু মাঝখানে একটু নুন আর একটু চিনি অ্যাড করেছিলাম। এই যে আমার ভাজা মশলার গোটা মশলাগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে আমি এটা ভালো করে গুঁড়িয়ে নেবো। একদম মিহি করে কিন্তু গুঁড়োতে হবে, না হলে কিন্তু রান্নায় দিলে সেটা খেতে ভালো হবে না। আর অবশ্যই এটা ঠান্ডা করে তবেই কিন্তু গুঁড়োতে যাবেন, ঠান্ডা না করে গুঁড়োতে যাবেন না, তাতে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটতে পারে। চলুন ঢাকনাটা আটকে নিয়ে এটা গুঁড়িয়ে নিয়ে চলে আসি। এই যে আমার গুঁড়োনো হয়ে গেছে, এটা বাটি করে নিয়ে চলে এসেছি, আর বাকিটা তুলে রেখেছি, এতখানি তো আমাদের প্রয়োজন নেই। আমি এখানে ভাপানো ফুলকপিটা জল ঝরিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে ভাজবো। এই যে আপনারা দেখলেন আমি ক্যাত মারলাম একটা সসপ্যান নিয়ে। আসলে ভাববেন না যেটা আমি ভিডিওর জন্য ক্যাত মারলাম, এটা আমার একটু অভ্যেস, আমি একটু সসপ্যান নিয়ে ওই রকমই করি রান্না করার আগে। চলুন এবার তেল দিয়ে দিই। এই যা, আমি যে গ্যাস জ্বালতে হবে ভুলে গেছি, দাঁড়ান গ্যাসটা জ্বালি, না তো রান্নাই হবে না। দেখেছেন ভিডিও চক্করে এটাও ভুলে গেছি। তেলটা গরম হলে এর মধ্যে এবার আমরা ফুলকপিটা আর ক্যাপসিকামটা দিয়ে দেব।
এবার ভালো করে আমাদের তেলের মধ্যে ক্যাপসিকাম আর ফুলকপিটা ভাজতে হবে। আমি এখানে এই যে এতখানি তেলটা দিলাম, গোটা রান্নাটায় কোথাও তেল দিইনি, তাই এতখানি তেল দিয়েছি। আর ফুলকপিটা কিন্তু ভালো করে না ভাজলে এটার মধ্যে একটা হালসেনি গন্ধ থেকে যাবে, যেটা একদম কিন্তু গন্ধটা নাকে পেতে বা খেতে কারোর ভালো লাগবে না। আমি এখানে একটু নুন ব্যবহার করলাম, কারণ ভাপানোর সময় তো আমি একদম অল্প নুন দিয়েছিলাম, আর জলটা ফেলে দেওয়া হয়েছে যেহেতু, তাই নুনটা একটু কমই হয়েছিল, তাই ভালো করে একটু নুন দিয়ে আবার মিশিয়ে নিলাম। এটাকে কিন্তু ভালো করে ভাজবেন, আবারও বলছি, নাহলে কিন্তু এর হালসানি গন্ধটা রয়ে যাবে। চলুন, ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এই যে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বা বোল বলতে পারেন। আমি একটু ওই ভেতো বাঙালি তো, তাই অত কিছু জানি না। এই যে এখানে আমি টমেটো কুচি, লঙ্কা কুচি নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব একটু ধনে পাতা। ধনে পাতাটা সবটা ব্যবহার করছি না, কিছুটা দিচ্ছি, কিছুটা রাখছি গার্নিশিংয়ের জন্য, নাহলে খাবারটা তো দেখতেও সুন্দর হবে না। দেখুন, খাবার খেতে গেলে তো দেখতেও সুন্দর হওয়াটা খুব জরুরি, তাই না? এই যে দইটাও দিয়ে দিলাম। আপনারা যে সাইডে ভয়েস ওভারের এদিকে আওয়াজ পাচ্ছেন কিছু মনে করবেন না, পাশের বাড়িতে কাজ হচ্ছে তো, তাই কাঠের আওয়াজ হচ্ছে। কী করব বলুন, আশেপাশে তো সবাইকারই কাজ থাকে না, আমার ভয়েস ওভার দেওয়ার জন্য কে আর বসে থাকবে বলুন চুপ করে। তাই এটা ভালো করে চলুন মিশিয়ে নিই। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা একটু ভাজা মশলা দেব। এটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট, এটা যদি না পড়ে খাবারটার মধ্যে তাহলে কিন্তু খাবারটা টেস্টি হবে না। ভালো করে মিশিয়ে নেব, কারণ টক দইটা যেরকম মিষ্টি টক আছে সেরকম ঝালটা হওয়া তো প্রয়োজন। আমি তো অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটু বেশি করেই ভাজা মশলা দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ভাজা মশলা দেবেন, কিন্তু এটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে খেতে জিনিসটা ভালো হবে না মোটেও। এই যে মেশানো হয়ে গেছে। এবার আমি আমার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। চলুন এবার এটা ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মেশাতে হবে, না হলে কিন্তু জিনিসটা ভালো খেতে হবে না, আমি এখনও বলছি, বারবার বলছি। এই যে আমার মেশানো হয়ে গেছে। ওপরে এবার একটু গার্নিশিংয়ের জন্য ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার তো ভিডিও এখানে এডিট করতে করতে লোভ লাগছে, তা আপনারা বলুন তো কেমন হয়েছে, দেখতেও কেমন হয়েছে, খাওয়াটা তো আর বলতে পারবেন না। চলুন আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আর একটু বেশি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।